24 জানুয়ারি 2025, রোজ শুক্রবার। আজকে প্রাক্তন টিচারদের বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব গিয়াসউদ্দিন বাবু স্যার। উপস্থিত আছেন বিদায়ী প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক বাবু হারাধন চন্দ্র বিশ্বাস, প্রধান শিক্ষক। উপস্থিত আছেন প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক জনাব ফজলুর রহমান ভূঁইয়া সাহেব। উপস্থিত আছেন প্রাক্তন সহকারী শিক্ষক জনাব আক্তারুল হক সাহেব। উপস্থিত আছেন প্রাক্তন শিক্ষক জনাব নুরুল ইসলাম সাহেব। উপস্থিত আছেন প্রাক্তন টিচার জনাব মনির হোসেন সাহেব। উপস্থিত আছেন জনাব না বাবু সিনিয়র টিচার জগৎ সাধনা বাবু সুভাষচন্দ্র সাহেব। আসলে আমাদের বিদায় তো আগে হয়ে গেছে। আজকে কি বলবো, আজকে 2025 ব্যাচ, 2015, 2015 ব্যাচ, তারা আমাদেরকে ভালোবাসায় স্নিগ্ধ করতে আসছেন। আমরা অভিভূত হয়েছি এবং নিজেকে গর্ববোধ করছি। আমি এই সাধনা স্কুলে 1978 সালে 1 জুলাই আমি এখানে চাকরিতে জয়েন করি এবং বিগত 16 জুন 2018-তে বিদায় নিই। এই 40 বছর, আমি এই 40 বছর অগণিত ছাত্রছাত্রীর ভালোবাসা পেয়েছি এবং তাদের অভিভাবকদের ভালোবাসা পেয়েছি। এবং এই স্কুলে আমি ম্যানেজিং কমিটিতে প্রায় 33 বছর ছিলাম। সেই সুবাদে আমি এই স্কুলের ম্যানেজিং কমিটির ভালোবাসা পেয়েছি, এই স্কুলের ফাউন্ডারদের ভালোবাসা পেয়েছি, এই স্কুলের যত শিক্ষক আছে সবার ভালোবাসা পেয়েছি। আমার এই দীর্ঘ সময়ের মধ্যে যত, কি বলবো, দীর্ঘ সময়ের যে এই বিদ্যালয়ের যে আগের যে মডিফিকেশন, এই কর্মকাণ্ডে আমি জড়িত ছিলাম এবং প্রত্যেকটি কর্মকাণ্ড আমি জানি কি ছিল এই স্কুলের অবস্থা, এখন কোথায় এসে পৌঁছেছে। এই অবকাঠামো এবং টিচারদের, শিক্ষকদের সবার ভালোবাসা আমার হৃদয়কে নাড়া দেয়। এটা আমাকে মাঝে মাঝে নাড়া দেয়। আমার মনে হয় যে আমি কোথায় এখন চলে আসছি। এখন আমার শেষ সময়, আমার শৈশব, যৌবন এবং কর্মজীবন চলে গেছে। এখন আমি চলে আসছি, শেষ সময়ে উপনীত হয়েছি। তোমরা আমার জন্য আশীর্বাদ করবে।
যাতে এই শেষ সময়টা আমি যতদিন বেঁচে থাকি যেন একটা সুখে শান্তিতে রোগমুক্তভাবে আমি দুনিয়া থেকে চলে যেতে পারি, আমার জন্য তোমরা আশীর্বাদ করো। আমিও তোমাদের জন্য আশীর্বাদ করি যে তোমরা, তোমাদের আমার গর্ব, তোমরা আমাদেরকে যে অভিবাদন করতেছো, যে সম্বর্ধনা দিচ্ছ, তো তোমাদের প্রতি আমার একটা কথা থাকবে যে তোমরা জীবনে পাঁচজন গুরুর কথা মেনে চলবে, জীবনে সৎ পথে চলার চেষ্টা করবে। এবং পাঁচজন গুরু হচ্ছে একজন স্রষ্টা, স্রষ্টা গুরুকে মেনে চলবে, তারপর তোমার পিতাকে মানবে, মাতাকে মানবে, তারপর শিক্ষকদেরকে মানবে, তারপর তোমার আধ্যাত্মিক গুরুকে মানবে। এই পাঁচজন গুরুকে মেনে চলবে, জীবনে কোনো সমস্যা হবে না এবং জীবনে কোনো সমস্যা তো হবেই না, এবং তোমার চলার পথ আগিয়ে নেবে। তো আমি আর বক্তব্য বাড়াচ্ছি না। উপস্থিত সকলের দীর্ঘায়ু কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি বিদায় নিচ্ছি। নমস্কার এবং সবার প্রতি ভালোবাসা।